হুম, তাই তো, সন্ধ্যা তো প্রায় হয়ে এলো। সারাদিন একটু কপালে মদও জুটলো না। আর আমার গিন্নিখানা যা হয়েছে, যদি মদ খেয়ে ঘরে ঢুকি, হ্যাঁ এমন ধরে এমন করে আমার সঙ্গে উল্টো পাল্টা ব্যবহার করে আমার কিছু ভাল লাগে না। যাই এবার আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে ওই মদের ভাটিতে একবার যাই, দেখি একটু মদ না খেয়ে আসলে ভাল লাগছে না। যাই দেখি। তাই তো, শালা মদের নেশাটা বেশ জমেছে ভালো। আমার কাজ হচ্ছে লোককে টুপি পরানো, টুপি পরিয়ে পরিয়ে লোকের কাছ থেকে কিছু পয়সাও নিই, আর মাঝে মাঝে আমি শালা মদও খাই। আজ মদ খেয়ে মনে হচ্ছে এই বিপিন বাবুর কারণ সুধা, এ এই বিপিন বাবুর কারণ সুধা, মেটাই জ্বালা মেটাই খোদা, মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি যে তার জাদু। বিপিন বাবুর কারণ সুধা, বিপিন বাবুর কারণ সুধা, বিপিন বাবুর কারণ সুধা। ভাই নান্টু, বল ভাই বিল্টু, দেখ ওই যে আমাদের পল্টুদা আছে না? হ্যাঁ। শালা পল্টুদা না ভীষণ ঢপবাজ, যেখানে সেখানে যায় আর ইত্যাদি ইত্যাদি ঢপ মারে। ঢপ মেরে মেরে না লোকের কাছ থেকে পয়সা নেয় আর শালা মাল খেয়ে ঘরে রেখে। হ্যাঁ দাদা, তুই ঠিকই বলেছিস, শালাকে যদি একবার বাগে পেতাম না তাহলে শালাকে আচ্ছা করে টাইট দিতাম। হ্যাঁ, ওই দেখ ওই দেখ পল্টুদা আসছে। বিধি তোমার আদালতে এবা কেমন রায়, বিধি তোমার আদালতে এভা কেমন রায়। এ পল্টুদা। কে ভাই?
ও তোমরা? আরে এসো পল্টুদা, এসো, বসো বসো। না ভাই, অনেক রাত হয়ে গেছে বুঝলে, এখন আর বসার সময় নেই বুঝলে। আমার গিন্নি আবার বাড়ি গেলে রাগ করবে, আমার জন্য ভালো মন্দ খাবার রেঁধে রেখেছে তো। ঠিক আছে, একটু বসো বসো। পল্টুদা, তুমি জানো আজ একটা লেটেস্ট কথা তোমায় বলি। আমার মামার বাড়ি কত কি আছে তুমি জানো? কি আছে? হ্যাঁ জানো না তো, আগে তুমি দু একটা বলো। তবে শোন, আমার মামার বাড়ি জানিস এত বড় একটা গোয়াল আছে, যদি এই দুয়ার থেকে একটা গাই গরু ঢোকে, যখন ওই দুয়ার থেকে বেরোয় তখন সঙ্গে বাচ্চা নিয়ে বেরোয়, বুঝেছিস? ওরে বাবা, এত বড় গোয়াল! হ্যাঁ হ্যাঁ আছে আছে তোদের ওরকম? না পল্টুদা, আমাদের ওরকম নেই। তবে শোনো, আমার মামার বাড়িতে একটা মই আছে, সেই মইতে দাঁড়িয়ে আমার দাদু ওই চাঁদ ধরতো, চাঁদে হাত দিত, বুঝেছ? ওই হারামজাদা, তত বড় মই তোর দাদু কোথায় রাখতো? কেন, ওই তোমাদের গোয়াল ঘরে, তোমার মামার গোয়াল ঘরে রাখতো। ওরে শালা, এখানে তো বেশি কথা বলা যাবে না, এরা তো শালা আমার চালাকি ভুলে ফেলেছে। ঠিক আছে ভাই, তাহলে এখন আমি যাই। হ্যাঁ ঠিক আছে, কালকে আবার দেখা হবে। মনে হয় সঙ্গে আছে টননং টননং, মনে হয় বাবা। দাদা রে, শালাকে আচ্ছা আচ্ছা মতো জব্দ করেছিস, ওর খাপটা খুলে গেছে বুঝলি। ঠিক আছে ভাই চল, সন্ধ্যা হয়ে গেছে, ঠান্ডাও লাগছে, যখন ঘরে যাই চ। গিন্নি, গিন্নি, কি হলো? এই দিকে এসো। এ কি, তুমি আজও মদ খেয়ে ঘরে ফিরেছো? হ্যাঁ। কি করবো গিন্নি, সারাদিন তো কত রকম কাজকর্ম করি, তাই একটু ওই সন্ধ্যাবেলায় না খেলে গার ব্যথাটা কমে না। বুঝতে পেরেছি, তুমি কোনোদিন ভালো হবে না। কে বললো? ওরে যারা মদ খায় তারা ভালোই হয় বুঝলে। তা তোমার জন্য যে আমি রান্না করে রেখেছি সেগুলো কি হবে? আর শোন, এখন আমি ওগুলো খাবো না, তুই এক কাজ কর, তুই এই শোন, আমাদের ছেলেটা ঘুমিয়েছে, মানে সোনা ঘুমিয়েছে। হ্যাঁ সোনা ঘুমিয়েছে। তা এক কাজ কর, তুই গিয়ে সোনার পাশে ঘুমিয়ে পড়, ঠিক আছে? আমি এখানে ঘুমাই, রাত্রে আর কিছু খাবো না। বেশ, যেটা তোমার ভাল লাগে সেটাই করো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাই তো। হুম, এ কি শালা, আমার এত খিদে পেয়েছে কেন? ও, আমার মনে হয় কাল রাত্রে আমি ওই ঘুমের ঘোরে <laughs> আমি মনে হয় খাবার খাইনি। কিন্তু এখন কি করি, খিদেই তো পেট চোচো করছে। ওরে বাবা, ভীষণ খিদে পেয়েছে। হ্যাঁ, ওখানে ওটা কি দেখি? আরে বাস, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি কালকে রাত্রে খাইনি তো, তাই গিন্নি আমার মনে হয় এই জন্য এখানে পাউরুটি রেখে গেছে। এগুলো আবার কি হলুদ হলুদ? ও, গিন্নির বুদ্ধি আছে। গিন্নি আবার পাউরুটিতে ওই জেলি লাগিয়ে রেখেছে। তবে আর কি, এই জন্য তো শালা গিন্নিটাকে এত ভালোবাসি। দেখি এই জেলি লাগানো রুটিটা আগে খাই। কি কেমন শালা একটা পচা পচা গন্ধ বেরোচ্ছে। ও, কেমন ভোসকা ভোসকা গন্ধ। আমার মনে হয় এই পাউরুটিটা মনে হয় অনেক দিনের, আর না হয় জেলিটা মনে হয় একটু কেমন কেমন। যাকে মরুক, আর খিদে পেয়েছে খেয়ে নি। যাক, এইবার পেটের ক্ষুধাটা একটু বন্ধ হয়েছে। দেখি টেবিলে একটু ওই খাটটায় বসি। দেখি তো ও ব্যাটার আবার ঘুম ভাঙলো কিনা দেখে আসি। হ্যাঁ গো। হ্যাঁ, তোমার ঘুম ভেঙেছে? হ্যাঁ গিন্নি, আমি বেশ অনেকক্ষণে উঠেছি। দেখো, তোমাকে একটা কাজ করতে বলবো, একটা কাজ করে দেবে? কি কাজ? যদি তুমি কাজটা করো তাহলে আমি সকাল সকাল ধরে রান্না জোগাড় করি, কাল রাত্রে তো তুমি খাওনি। হ্যাঁ, তা কি কাজ করতে হবে? দাঁড়াও দেখি। এ কি, এখানে তো পাউরুটিটা রেখেছিলাম রাত্রে, কোথায় গেল দেখি খুঁজে।
কি গো, কি খুঁজছো? দেখো এই চৌকিটার উপরে পাউরুটি ছিল, কোথায় গেল? শালা পাউরুটি তো আমি খেয়েই নিয়েছি, গিন্নি কোথায় খুঁজে পাবে? কি হলো, তুমি দেখেছো? আরে না না না, ও পাউরুটি কোথায় গেল আমি ও কি করে দেখবো? না না, আমি জানি না। না না মানে মানে দেখো, গত রাত্রে সোনা পায়খানা করেছিল, তাই এত ঠান্ডায় আমি তো আর ওই পায়খানাটার জল দিয়ে ধোয়াতে পাই না। তাছাড়া পায়খানা মোছার জন্য যে টিস্যু পেপার থাকে সেগুলোও ছিল না, তাই ওই দেখি পাশে পাউরুটিটা আছে, তাই পাউরুটিটা অর্ধেক করে কেটে ওই সোনার পাছাটা আমি ভালো করে মুছে দিয়েছি। ভেবেছিলাম পাউরুটিগুলো সকালবেলায় ফেলে দেবো, সেগুলো কই? কি হলো, তুমি অনেক করছো কেন? ওরে হারামজাদি বউ রে আমার, ওরে আমার সকালবেলা একটু খুব খিদে পেয়ে গিয়েছিল, আমি মনে করছি পাউরুটিতে জেলি লাগিয়ে তুই রেখেছিস, আর সেই পাউরুটি আমি খেয়ে নি। ও বাবা, আমার বমি পাচ্ছে, যাই যাই আমি তাড়াতাড়ি করে বমি করে। ছি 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 ছি, এই না হলে মাতাল। হ্যাঁ, শালা মদের ঝোঁকে আজ ছেলের পায়খানা মাখানো রুটি খেয়ে ফেলেছি। এ মা, শুনে তো আমার গাটাও ঘিন ঘিন করছে। যাই আমি তাড়াতাড়ি যাই। গিন্নি রে, অনেক রাত হয়েছে, চল এবার শুয়ে পড়ি। হ্যাঁ চলো শুয়ে পড়ি। হুম, তাই তো, অনেক রাত হয়েছে, এখানটায় একটু এবার ঘুমিয়ে পড়ি। পল্টু, শোন পল্টু, তুই তো সারা জীবন অনেক কষ্ট করেছিস, অনেক লোককে তুই আনন্দ দিয়েছিস, মজা দিয়েছিস, হাস্যরস করে। তাই ভগবান তোকে একটা সুযোগ দিচ্ছে, বুঝলি? তোকে ভগবান মুরগি বানিয়ে দিচ্ছে। আগে কেন?
আগে কেন আমাকে মুরগি কেন করে পাঠাচ্ছে? ওরে হতভাগা, তোকে মুরগি কেন দিচ্ছে জানিস? মুরগির কাজ হলো ডিম পাড়া। হ্যাঁ, তাই তুই ডিম পাড়বি, তাহলে তোর বউ তোকে খুব ভালোবাসবে, বুঝলি? শোন, তুই মুরগি হয়ে যা, তাহলে তুই প্রতিদিন সোনার ডিম, রূপোর ডিম তুই পাড়তে পারবি, আর তাই বিক্রি করলে তুই ভীষণ বড়লোক হয়ে যাবি। এই আমি তোকে মুরগি বানিয়ে দিলাম। কাকা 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 কাকা, আমি শালা মুরগি হয়ে গেছি। ঠাকুর আমাকে মুরগি করে পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে, আমি প্রথমে একটা রূপার ডিম পারবো। এই শালা সত্যি তো, সত্যি তো আমার একটা রূপোর ডিম এসে গেছে। দেখি আরেকবার পারি। ওরে শালা, এ তো ভালো ম্যাজিক, কিন্তু না, রূপোর ডিমে কাজ হবে না, রূপোর ডিমে পয়সা কম। এবার আমি সোনার ডিম পারবো। আরে শালা, তো আরেকটা সোনার ডিম, এতেও তো আমার মন ভরবে না। ঠিক আছে, আমি একসঙ্গে দশটা সোনার ডিম পারবো। তাহলে আমার ওই দশটা সোনার ডিম বিক্রি করলে কত টাকা পাবো তা আমার গিন্নি আর আমরা দুজনে গুনেই আমরা লাস্ট করতে পারবো না। দেখি দশটাকে পারি। এই তো পাড়া হয়ে গেছে। কি হলো? কেমন একটা যেন শব্দ পাচ্ছি, কেমন বিশ্রী গন্ধ। হায় হায় হায়, এ কি করেছে? হ্যাঁ, ই বাবা রে শালা, হেগিয়ে জায়গাটাকে একদম বোঝাই করে দিয়েছে গো। বাবা রে, ছি ছি ছি, হারাম জাদা। এই ওঠ, ওর বলছি। ওরে বাবা রে, কে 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 ডিম, আমার ডিম কই ভেঙে গেল ডিম। চাপ, এ তুমি কি করেছো? কেন, আমি রূপোর ডিম আর সোনার ডিম পেড়েছি। রূপোর ডিম আর সোনার ডিম কোথায়? কেন, এই যে পেছনে হাত দিয়ে দেখো তো। আমি করেছি। এ কি করেছো তুমি? রোজ তুমি মদ খেয়ে মাতাল হয়ে বাড়ি ফেরো, তারপর রাত্রে বমি করো, বমি করে করে বিছানা কাঁথা সব ভিজে দাও, সেগুলো আমায় ধুতে হয়। আর আজকে তুমি পায়খানা করে হেগে মুতে কাঁথা, ইরে বাবা রে গিন্নি, আমাকে বকিস না, আমাকে মারিস না রে গিন্নি।
ওরে আমি রাত্রে স্বপ্ন দেখেছি কোনো এক দেবতা এসে আমাকে মুরগি বানিয়ে দিয়েছে আর বলেছে তুই যে কয়বার কোতন দিবি সেই কয়বার সোনার ডিম রূপোর ডিম বেরোবে। প্রথম দুই কোতনে দুটো রূপোর ডিম বেরিয়েছে, তারপর আমি একবারে দশটা কোতন দিয়েছি, আমি ভেবেছি দশটা সোনার ডিম বেরোবে। ওরে গিন্নি রে, এ যে একেবারে রে বাবা রে, সোনার ডিমের বদলে একেবারে পেস্টিসটা পামসার হয়ে গেল। ওরে বাবা কি গন্ধ রে, ছি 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 ছি, এই ঘরে আমি দাঁড়াতে পারছি না। শোনো, আমি রোজ রোজ তোমার ওই কাঁথা বালিশ ধুতে পারবো না। এক কাজ করো, এক্ষুনি কাঁথা বালিশ নিয়ে পুকুরে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবে। গিন্নি, এই ঠান্ডার রাত্রে আমাকে যেতে বলিস না, আমি কথা দিলাম আমি সকালবেলায় ধুয়ে নিয়ে আসবো। ছ্যা ছ্যা, ঠিক মনে থাকে জানো, আমি তোমার কাছে শোবো না, আমি যাই ভিতরে অন্য গিয়ে যাই শুয়ে থাকি। ওরে বাবা রে, ওরে বাবা, ছ্যা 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 রে, ওরে কোন ঠাকুর আমাকে স্বপ্ন দেখালো রে? নিশ্চয়ই শালাই মদের ঠাকুর। আমার মনে হয় যে আমি মদ খাই, আমার চেয়ে গুরুদেব কোনো মদওয়ালা ঠাকুর আছে, সে মালটাও মনে হয় মদ খেয়ে আমাকে স্বপ্ন দিয়েছে। না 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 না, জীবনে আর মদ খাবো না। যদি মদ খেতে হয় তাহলে সোনার ডিমের।